জুম সেশন আমাদের শেখার জায়গা, এখানে প্রত্যেককে আসতে হবে। আর যারা আমরা পুরনোরা রয়েছি তারা তো অবশ্যই আসবো, এবং যারা নতুন অ্যাসোসিয়েট আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিয়ত তাদের জন্যই কিন্তু এই জুম সেশনটা আমাদের প্রত্যেক দিন সাড়ে নটা থেকে রাখা হয় এবং বাংলাদেশ টাইমে দশটা থেকে। এই আরবিটিটি টিমের পক্ষ থেকে কিন্তু এই জুম সেশনটা তাদের জন্য স্পেশালি রাখা হয় যারা নতুন অ্যাসোসিয়েট আমাদের সাথে যুক্ত হচ্ছেন। তো তাদের প্রচুর কোয়ারিজ থাকে যে এই আমাদের এই X Signal সম্বন্ধীয় যাবতীয় যে কোয়ারিজ সেগুলো সবটাই কিন্তু আমাদের এই জুম সেশনে আসলে আস্তে আস্তে সবটা প্রত্যেক দিন ক্লিয়ার করে দেওয়া হয়, আপনাদের মধ্যে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে এই ব্যাপারটা। সুতরাং যারা আসেনি তাদেরকে বলবো প্লিজ আরো একবার রিমাইন্ডার দিয়ে দিন, আরো একবার ইনফর্ম করে দিন। খুব কম সংখ্যক আজকের প্রেজেন্ট হয়ে রয়েছেন এখনো দেখতে পাচ্ছি, এটা আরো অনেক বেশি এক্সপেক্টেড। সো প্ল্যান শুরু হওয়ার আগে আমি চাইবো আরো বেশি সংখ্যক মানুষ এখানে চলে আসুক, জুমে অ্যাটেন্ড হয়ে যাক। যাদের অ্যাসোসিয়েটরা এখনো এসে পৌঁছতে পারেনি তাদেরকে প্লিজ একটু ইনফর্ম করুন, আজকের খুব তাড়াতাড়ি আমাদের শুরু হতে চলেছে। সো আমি আর বেশি দেরি করব না। দেখুন ব্যাপারটা হচ্ছে এটা আমাদের একটা অপরচুনিটি, X Signal আমাদের একটা অপরচুনিটি দেয়। আমাদের প্রত্যেকের বাড়িতেই বেশ কিছু আর্নিং সোর্স থাকা সত্ত্বেও আমরা কিন্তু অনেক সময় আহ মানে এক্সট্রা কিছু অপরচুনিটি, এক্সট্রা কিছু আর্নিং অপরচুনিটি খুঁজি, যেটা আমাদের কাছে বেটার অপরচুনিটি হিসেবে গ্রান্টেড হয়, সেটা কিন্তু অবশ্যই আমরা গ্রহণ করি। সো আমি আজকে বলবো আপনারা প্লিজ এই সেশনটা এন্ড পর্যন্ত থাকুন। যারা নতুন অ্যাসোসিয়েট আছেন, এখনো পর্যন্ত বুঝতে পারছেন না কিভাবে কাজ করা যায় বা কিভাবে এখান থেকে মানে বেটার অপরচুনিটি আপনারা পেতে পারেন, তো আজকের যে প্রেজেন্টেশনটা আমি বলবো মন দিয়ে একটু শুনবেন, লাস্ট পর্যন্ত থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে এবং কি উপায়ে এখানে আপনি অপরচুনিটি পেতে পারেন, কিভাবে আপনাকে কাজ করতে হবে, পুরোটাই কিন্তু আজকে আমাদের ক্লিয়ার করে বলে দেবেন আমাদের স্যারেরা। তো আমি আর দীর্ঘায়িত করব না, আমি ডেকে নেব আমাদের খুব প্রিয় স্যার, আমাদের dynamic leader Roni sir, Roni স্যারকে আমাদের নেক্সট পার্ট কন্টিনিউ করার জন্য। সো স্যার আপনি অডিবল থাকলে please welcome sir, most welcome.
Thank you, thank you, thank you so much Swati ma'am. আমার ভয়েসটা I think clear আছে, আমাকে একটু সাপোর্ট করবেন।
Clear sir, clear.
আর জাস্ট এক সেকেন্ড আমার সাথে একটু থাকবেন, আমি জাস্ট স্ক্রিনটা শেয়ার করে আপনার কাছে ফিরে আসবো। আমার স্ক্রিনটা I think এখন দেখা যাচ্ছে, অলরাইট?
হ্যাঁ দেখা যাচ্ছে স্যার।
ওকে, এখন এইখানে আমি কিছু বিষয় আজকে আপনাদের সামনে এমন কিছু শেয়ার করব যেটা প্রত্যেকের জায়গা থেকে ভালো লাগবে। আমি একটু জুম করে নিচ্ছি যাতে সবার বুঝতে সুবিধা হয়। One twenty five, okay, done. Thank you Swati ma'am, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং আমি মোহাম্মদ রনি, রয়্যাল বেঙ্গল টাইগার টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কনগ্রাচুলেশন এবং welcome to our special and wonderful Zoom session. যারা আজকে প্রথম এসেছেন তাদেরকে welcome. আমি দেখতে পাচ্ছি নতুন মুখের দেখা আমি পেয়েছি, নামটা পরে বলবো। অ্যাকচুয়ালি X Signal আমাদের মাঝে অনেক অনেক ভ্যালু ক্রিয়েট করতে চলেছে। অলরেডি এক মাসের ভেতরে সেগুলো আমরা প্রমাণ পেয়ে গিয়েছি, অ্যান্ড ইন ফিউচারে অনেক কিছু আমরা পেতে চলেছি। জাস্ট আজকে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব what is the X Signal. X Signal বিষয়ে আমরা যখনই মানুষের মাঝে বা বিভিন্ন জায়গায় যখন ইনভাইট করতে যাই তখন বলে যে ভাই প্রোডাক্ট কি আছে। অ্যাকচুয়ালি বিভিন্ন মানুষ আমরা প্রোডাক্ট বেস অনেক কোম্পানিতে কাজ করেছি, যে প্রোডাক্টগুলোর সাথে আমরা ম্যাক্সিমাম মানুষ পরিচিত, এবং ইন্টারনেট অর্থাৎ টেকনোলজির জামানায় যদি প্রোডাক্ট হিসেবে যদি আমরা কোনো কিছু গণ্য করতে চাই, আমাদের মাইন্ডসেট এমন একটা জিনিস যেটা একবার ধরে বসে ওটা আমরা ছাড়তে পারি না। ঠিক একইভাবে আমরা প্রোডাক্ট বলতে Facebook, TikTok and Google and YouTube, social media বা টেকনোলজি প্রোডাক্ট আমরা এইটাই প্রথমে নির্ণয় করি বা ধারণা করি। আজকে আমি বোঝাতে বোঝানোর চেষ্টা করব। আমি রিকোয়েস্ট করব just ten minutes, just ten minutes আমার সাথে থাকুন এবং অ্যাটেনশনের সাথে, because next ten minutes are going to be very very valuable valuable for you ইনশাল্লাহ। দেখুন এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা বিষয় আপনাদের সামনে শেয়ার করেছি, Facebook, Amazon, Apple and Microsoft and Google. এই কথাগুলো আমি কেন বলছি, আমরা পরবর্তীতে আমাদের X Signal ওয়েবসাইটে ফিরে আসব, বোঝার সুবিধার্থে আমি এই বিষয়গুলো, এই তথ্যগুলো শেয়ার করছি। জাস্ট টেন মিনিট আমার সাথে থাকুন, টেন মিনিটসে অনেক অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা বুঝতে পারবো যে X Signal কত গভীর এবং আজকের সেশনটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেশনের শেষ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। দেখুন ফেসবুকের টোয়েন্টি টোয়েন্টি টু যে একটা রেভিনিউ বা ভ্যালু এখানে তুলে ধরলাম সেটা হলো seven hundred twenty five billion, and Amazon যদি আমরা দেখি one point six trillion, not milli billion, trillion, যেটা তার থেকে অধিক, and Apple one point nine trillion and Microsoft one point six trillion and Google Alphabet nine hundred eight nine hundred eighty billion. Actually এই রেভিনিউটা আমরা যদি দেখি, এখানে চিন্তা করলাম, এখানে যদি একটা মেসেজ আমরা খোঁজার চেষ্টা করি, দেখুন এখানে অ্যাপেলের যে রেভিনিউ বা যে ভ্যালুটা অনেক বৃদ্ধি পেয়েছে। কেন পেয়েছে? যখন আমরা প্রত্যেকেই বিশ্বাস করব বা টেকনোলজি নিয়ে একটু যারা চিন্তা ভাবনা করি, তো আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে মাইক্রোসফট একসময় ওয়ার্ল্ড ওয়াইড রাজত্ব করেছে, অর্থাৎ বিল গেটস নাম্বার ওয়ান ধনীর তালিকায় ছিলেন, কিন্তু এখন কিন্তু তিনি নেই। কিন্তু তার প্রোডাক্ট কি ছিল আমরা একদম নিঃসন্দেহে জেনে ফেলি যে উইন্ডোজ, আদারওয়াইজ অন্য কিন্তু অন্য কিছু কিন্তু আমাদের মাথায় আসে না। এখন দেখুন, এখানে তার থেকে বেশি রেভিনিউ এবং বেশি ভ্যালু ক্রিয়েট করেছে অ্যাপেল। কেন করেছে? এই অ্যাপেল কিন্তু আজকে আসেনি, অ্যাপেল কিন্তু মাইক্রোসফটের সময় থেকেই চলছে, কিন্তু তারা এখন এসে বা মাইক্রোসফটের পরে এসে তারা ওয়ার্ল্ড ওয়াইড তাদের যে একটা বিস্তার, তাদের একটা সম্মান, তাদের একটা গ্রহণযোগ্যতা, সেই ব্র্যান্ডটাকে তারা প্রতিষ্ঠিত করতে পেরেছে। এখানে একটা মেসেজ হলো যে আপনি যদি সঠিক ওয়েতে থাকেন, সঠিক ট্র্যাকে থাকেন, অবশ্যই আপনি সাকসেস হবেন। এখানে আরেকটি প্রশ্ন আমি যদি করি, ছুড়ে দেই, যে এখানে এই কোম্পানিগুলোর ভ্যালু এখানে আমরা দেখতে পাচ্ছি, তাহলে ওয়ার্ল্ড ওয়াইড যিনি বিজনেস করছেন ইলন মাস্ক, তিনি নাম্বার ওয়ান ধনী, তিনি কেন এইখানে তার নামটা আসেনি? এখান থেকে আমরা ক্লিয়ার হতে পারছি যে ফেসবুকের যে বিজনেস মডেল, বিজনেস ধারা টোটালি ডিফারেন্ট। অ্যামাজন তার যে বিজনেস মডেল, বিজনেস ধারা টোটালি ডিফারেন্ট। অ্যাপেল কোম্পানির বিজনেস টোটালি ডিফারেন্ট। মাইক্রোসফট কোম্পানির তাদের প্রোডাক্ট টোটালি আলাদা। গুগল, আলফাবেট তাদের কোম্পানি, তাদের বিজনেস মডেল, তাদের প্রোডাক্টস, তাদের ভিশন, তাদের মিশন, তাদের philosophy totally different. I think clear. তো এখন প্রশ্ন হলো যে যদি ডিফারেন্ট হয় তাহলে অবশ্যই এক্স সিগন্যালের যে বিজনেস মডেল সেটাও ডিফারেন্ট কিছু হবে। এখন দেখবো আমরা যে প্রোডাক্ট যদি আমরা ধারণা করি, মাইক্রোসফটের প্রোডাক্ট দিয়ে জাস্ট আমি উদ্ধৃতি দেওয়ার চেষ্টা করবো। ফর এক্সাম্পল, আমরা যদি মাইক্রোসফটের প্রোডাক্ট যদি আমরা সার্চ করি, আমাদের মাথায় একটা জিনিস প্রথমে চলে আসে যে মাইক্রোসফট উইন্ডোজ। হ্যাঁ, অফকোর্স উইন্ডোজ। উইন্ডোজের মধ্য দিয়েই আজকে তার এই সুনাম এবং ওয়ার্ল্ড ওয়াইড কম্পিউটার যে সিস্টেম প্রোগ্রাম আমরা পেয়েছি, এত সহজ হতো না যদি না উইন্ডোজ আমাদের মাঝে এত ইজি হতো। তাহলে এই শুধু কি এই প্রোডাক্টের মাধ্যমেই তিনি বিলিয়নিয়ার হলেন? এই প্রোডাক্টের মাধ্যমেই কি তিনি আজকে সফল হয়েছেন? No dear brothers and sister, এর পাশাপাশি অসংখ্য প্রোডাক্ট রয়েছে। হয়তো এই এক্সেল প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হয়তো কিছু মানুষ চিনবেন যারা অফিসে কাজ করেন, এই এক্সেল প্রোডাক্টের সাথে আমরা পরিচিত। অ্যান্ড আদার যত প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর সাথে আমরা পরিচিত নই, কিন্তু এটা থেকে বিলিয়ন বিলিয়ন ডলার্স আর্ন করেছে Microsoft, I mean Bill Gates. তাহলে প্রোডাক্ট বলতেই যে একটা কোম্পানির একটা প্রোডাক্ট থাকবে এবং এক ধারার বিজনেস থাকবে, বিষয়টি এমন নয় ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স। তাহলে এই প্রোডাক্টগুলো থেকেও কিন্তু আর্নিং হয়। এবং এই কোম্পানির আরো কিছু যদি প্রোডাক্ট দেখি, গেমিং প্রোডাক্ট, মাইক্রোসফটের যদি গেমিং প্রোডাক্ট যদি আমরা দেখি, এই গেমিং প্রোডাক্ট কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে দেখুন, এই গেমিং প্রোডাক্ট কি শুধুমাত্র গেম তারা প্রোভাইড করছে? No dear brothers and sisters, এই গেমিং এর মধ্য দিয়ে, অর্থাৎ বাংলাদেশে হয়তো এইগুলোর কম ইউজ হচ্ছে, কিন্তু উন্নত কান্ট্রিগুলোতে, বিশেষ করে মালয়েশিয়া, আমি যেহেতু মালয়েশিয়াতে আছি এবং মালয়েশিয়া সহ আমি ছোট ছোট বাচ্চাদের দেখেছি বিভিন্ন স্কুলে তাদেরকে গেমিং প্রোভাইড করা হয় যে তোমাদের বাচ্চাদেরকে এই গেমটা দেখাবে। কেন? কারণ ওটার ভিতরে শিক্ষণীয় অনেক কিছু আছে। মাইক্রোসফট কিন্তু অনেক এই প্রোডাক্ট কিন্তু নিয়ে এসেছেন, এগুলোর সাথে আমরা পরিচিত নই।
আমরা দুই তিনটা প্রোডাক্ট চিনি এবং টেকনোলজি সম্পর্কেই আমরা ইন্টারনেট জগতের প্রোডাক্ট সম্পর্কে আমরা Facebook, YouTube, TikTok, Google, WhatsApp এর ভেতরে সীমাবদ্ধ। কিন্তু আদার যে অসংখ্য লক্ষ লক্ষ প্রোডাক্ট থাকতে পারে সেটা কিন্তু আমাদের অজানা আছে, কিছু মানুষের পরিচিতি আছে, কিছু মানুষ অবশ্যই জানেন যারা এখানে আছেন। সকলের উপর আমি রেসপেক্ট করে আমি সহজভাবে বোঝানোর জন্যই এই উদাহরণটা আমি তুলে ধরলাম। এখন দেখব এই গেমিং প্রোডাক্টস এবং তাদের বিজনেস, তাদের মূল ধারাগুলো আমরা বোঝার চেষ্টা করলাম। এখন দেখব X Signal কি নিয়ে এসেছে, X Signal-এর কি প্রোডাক্ট রয়েছে, কি প্রোডাক্ট নিয়ে তারা কাজ করছেন। এখানে প্রোডাক্ট X Signal ওয়েবসাইটে যদি আমরা সার্চ করি W W dot X signal dot biz B I Z যদি আমরা সার্চ করি আমরা এখানে চলে আসবো। প্রোডাক্ট যদি আমরা দেখি web three transaction, portfolio management, X academy.